থাকছে কিন্তু প্রাইস একটা রয়েছে।
তিনটা।
ভাইয়ের অ্যাড্রেসটা দেখিয়ে দিব, সব ভিজিট করে হচ্ছে। প্রাইস থাকছে মাত্র। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর কিছু পরিগাউন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি একটু ব্রাউন কালারের মধ্যে। এখানে কিন্তু সুন্দর করে বাটন ওয়ার্ক করা রয়েছে, বুকের পোর্শনে এভাবে কুচি রয়েছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে এবং হাতায় কিন্তু স্মোকি করা রয়েছে এবং তা খুব সুন্দর করে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা এটা প্রাইস হলো আপু তেরোশো টাকা। এটা লং হইলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ হলো আটত্রিশ থেকে পঞ্চাশ, যাদের বডি তারাও পড়তে পারবে।
বডি আছে আটত্রিশ থেকে পঞ্চাশ এবং লং আছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটার মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব। তো আরেকটা দেখিয়ে দেন ভাইয়া। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে এটা হোয়াইটের মধ্যে আছে, একদম অনেক সুন্দর কিন্তু। এটা উপরে কিন্তু এভাবে গ্লিটার অ্যাড করা রয়েছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, ইন রিয়েলে কিন্তু খুবই সুন্দর।
ঠিক আছে, প্রত্যেকটার সাথে শুধু আপু ইনার আছে, প্রত্যেকটার সাথে এই যে সেম কালারের ইনার আছে।
হ্যাঁ, ভিতরে কিন্তু প্রত্যেকটার সাথে সেম কালারেরই ইনার পাচ্ছ, আর ইনারগুলো খুবই সফট, এগুলা কিন্তু সব সময় তোমরা রেগুলার ইউজ করতে পারবে।
আর প্রত্যেকটা শিলি কিন্তু ডাবল শিলি, ডাবল শিলি সাথে ওভারলক করা, প্রত্যেকটা শিলি ডাবল শিলি ওভারলক করা।
হ্যাঁ, আর সেলাই কোয়ালিটিও খুব ভালো, আর কাপড় থাকছে প্রিমিয়াম জর্জেটের মধ্যে।
শিপন প্রিমিয়াম শিপন।
ওকে, আরেকটা দেখিয়ে দিব, এটা আছে একটু অরেঞ্জ টাইপের মধ্যে। প্রাইস কত ভাই এগুলার?
এগুলো প্রাইস হলো আপু তেরোশো টাকা,
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আর এত সুন্দর, আমি ঘেরগুলো এত বড় সাইজের মধ্যে রয়েছে, আমি একটা ঘের দেখিয়ে দিব।
এই যে এটা হলো চারশো প্লাস কি,
এই যে ঘেরটা দেখো জাস্ট ভিউয়ার্স, এত বড় সাইজের রয়েছে আর ক্লিয়ারে থাকছে কিন্তু। প্রাইস কত?
তিনটা লেয়ার, তিনটা লেয়ার করা, আর কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
ওকে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা ইয়েলোর মধ্যে রয়েছে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে। একটা ব্যাক সাইড দেখিয়ে দিবেন ভাইয়া। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে লেয়ারে কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। আরেকটা দেখিয়ে দিব।
আর আপু আমরা কিন্তু full cash on delivery, product হাতে পেয়ে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্ট হাতে দুটোটা একসাথে দিয়ে তুলে নিবে আর কি।
hmm, একটা রয়েছে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। আর কাপড় কোয়ালিটি কি বলবো, তোমরা যারা ঢাকার আপুরা আছে চাইলে সব ভিজিট করতে পারো, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব, সব ভিজিট করেও দেখে নিতে পারবে। এছাড়া ভাইদের শপে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, তোমরা শপে চলে আসবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটাও সুন্দর।
প্রত্যেকটার সাথে কিন্তু আপনি গ্লিটার আছে, গ্লিটারটা কিন্তু দেখা যায় না।
হ্যাঁ, এটাই কিন্তু প্রত্যেকটারই কিন্তু উপরে কিন্তু গলার পোর্শনে এভাবে র্যাফেল করা রয়েছে, আর প্রত্যেকটার সাথে গিটার অ্যাড করা রয়েছে। এই যে প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের মধ্যে আছে, এটাও সেম প্রাইস মাত্র তেরোশো টাকা। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে কিন্তু এইগুলোর প্রোডাক্ট প্রচুর পরিমাণে রয়েছে।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। হোলসেলে নিলে প্রাইসটা কিছুটা কমে যাবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও সেম ভাবে কাজ রয়েছে, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক নাইস, আর কালার কম্বিনেশনটা একদম অসাধারণ সুন্দর। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম।
এই প্রিন্টের মধ্যে আপু তিনটা কালার আছে অলরেডি।
হ্যাঁ, এই প্রিন্টটার মানে বেস কালার তোমার অফ হোয়াইট, আর প্রিন্টগুলো থাকছে আলাদা। তোমরা চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ টাইপের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, ইন রিয়েলে আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও সেম ভাবে কাজ রয়েছে। প্রতিটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। বডি আছে কত জানো ভাইয়া? আটত্রিশ থেকে পঞ্চাশ।
এটা লং হলো আপু বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ হলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ। যাদের পঞ্চাশ বডি তারাও পড়তে পারবে, আটত্রিশ থেকে পঞ্চাশ বডি।
ওকে, বডি আছে আটত্রিশ থেকে পঞ্চাশ, আর হলো লং আছে বাহান্ন থেকে ছাপ্পান্ন। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। এটার মধ্যে তোমরা ডলার পাতির পাবে, আমি ডলার পাতিরও কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
আর আপু এইগুলোর মধ্যে এগুলোর মধ্যে আমরা আগে ডলার পাত্রি বিক্রি করতাম, ডলার পাত্রি কয়েকটা কালার আছে, আগে চোদ্দশো টাকা বিক্রি করতাম, এখন ডিসকাউন্ট প্রাইস হলো মাত্র তেরোশো টাকা। ওইগুলো যেমন দাম এগুলো তেমন দাম। এই যে একটু দেখাই দেন ডলার পাতিগুলো সামনে আসে সেম ডিজাইন।
ওকে, উপরে কিন্তু সুন্দর করে ডলার পাতির কাজ আছে, মানে ডিজাইন এক, কিন্তু এর মধ্যে তোমরা ডলার পাতির কাজ পাচ্ছ। এটা উপরে পোর্শনে সুন্দর করে র্যাফেল করা আছে, প্লাস বাটন ওয়ার্ক করা আছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। প্রাইস আগে ছিল চোদ্দোশো টাকা, এখন ভাইরা একশো টাকা ডিসকাউন্টে তিন তেরোশো টাকায় দিয়ে থাকছে। ভাইরা যখন এগুলো আবার রিস্টক করবে তখন কিন্তু এগুলোর প্রাইস আবার চোদ্দোশো টাকা হয়ে যাবে।
এগুলো আপু কিছু
তো তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এটা রয়েছে প্যারট কালারের মধ্যে, এটার সাথেও কিন্তু সেম কালারই তোমরা ইনার পাবে, আর কাপড় কোয়ালিটিও কিন্তু সেম থাকছে।
এগুলো কয়েক পিস আছে, বেশি নেই।
বডি আছে আটত্রিশ থেকে পঞ্চাশ এবং লং আছে বাহান্ন থেকে ছাপ্পান্ন। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
কালারটা অনেক সুন্দর সাদার মধ্যে,
আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর, মানে প্রত্যেকটা কালারই ভাইয়ারা এত সুন্দর সুন্দর আনে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ইয়েলোর মধ্যে রয়েছে, এটা ওই যে গ্লিটারের মধ্যে রয়েছে।
এই যে এটা হলো ডলার পাতি।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। বডি আছে আটত্রিশ থেকে পঞ্চাশ এবং লং আছে বাহান্ন থেকে ছাপ্পান্ন। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।